মিস কল দিয়া দেয়, এখানে বিপদ আছে। দেখবেন কত মানুষে কত আঘাত পায়, কপালের গোড়ায় গায়ে পায়, কিন্তু চোখকে আমার আল্লাহ ম্যাক্সিমাম সময় হেফাজত করে এগুলোর কারণে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময় কম তো, আর কথা বলা যাবে না। আমার যুবক ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিজের হাত দিয়া বানাইছি। সুবহানাল্লাহ না? পায়ের তলা থেকে গলা পর্যন্ত যেই জায়গাটা, এই জায়গাটা আমার আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম করেছেন, তার নকশা এঁকেছেন, ইঞ্জিনিয়ারিং করেছেন। আর গলা থেকে মাথার তালু পর্যন্ত যে জায়গাটা আমার আল্লাহ কোরআনে সাক্ষী দেয়, খলাকতু বিয়াদাইয়া, এই জায়গাটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছি। আল্লাহু আকবার। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই এটার ভিতরে আল্লাহ একটা জিহ্বা ঢুকাইয়া দিছে, জিহ্বাটা শুকাইয়া গেলে কথা বলতে পারতেন না। থুতু দিয়া এই জায়গাটা সবসময় উর্বর বানায় রাখে, যেন আমরা একজনের জিকির করতে পারি। জবান খুলে বলুন তিনি কে? আল্লাহর হাবিব বলেন, দুইটা জিনিসের হেফাজত যারা করবে এরা কোনোদিন জাহান্নামে যাবে না। একটা হলো জবানের হেফাজত, আর একটা হলো লজ্জাস্থানের হেফাজত। এই দুইটা জায়গার হেফাজত যারা করবে এরা আর বান্দা থাকবে না গো, এদেরকে আমার আল্লাহ তার বন্ধু বানায় নিবে। এই জন্য নবী বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, এই মানুষটাই হলো মুসলমান। আজকে আমরা ওয়াজের মধ্যে উঠলেই শুধুমাত্র এমন হুজুরের বদনাম, ওয়াজের মধ্যে উঠলেই শুধুমাত্র এমন হুজুরের মুনাফিকি। এই ওয়াজ মাহফিল গুলো এইগুলো সাধারণ পাবলিকদের একটা চেতনার জায়গা। এই জায়গার ভিতরে যদি মায়া মহব্বত লাগাইয়া দিতে পারেন, দেখবেন প্রত্যেকটা ঘরে ঘরে নবীর আদর্শের প্রেমিক পয়দা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানব কল্যাণের ধর্ম। এই জন্য আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? আরো জোরে বলেন, আরো বড় করে বলেন। ইসলাম একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম। হ্যাঁ যুবক ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। এ বন্ধুগণ, আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে। আপনি মুখে মুখে ইসলামও বলবেন, ভিতরে আবার মুনাফিকি থাকবে, এটার নাম আসল মুসলমানিত্ব নয়। আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন, আবার মসজিদের প্রথম কাতারে দাঁড়াবেন, কিন্তু খবর নিয়ে দেখা যায় নন্দীগ্রাম কৈগাড়ির মানুষ, যেই মানুষটা প্রথম কাতারে যায় নামাজ পড়ে, কিন্তু খবর নিয়ে দেখা যায় ওই প্রথম কাতারের মুসল্লিটা সুদখোর। এমন লোক সমাজে আছে না নাই? আরো বড় করে বলুন, আছে না নাই? এটার নাম মুসলমানিত্ব না।
সবার দেখ কি হাসি মারছে।
মুসলমান মানেই হলো ইয়েস অর not, হালাল খাবেন হারাম ছাড়বেন।
খালি রিস্ট।
এখন না, আচ্ছা, আপনারা যেমনি বলবেন এমনি আছে। মারহাবা জোরে বলেন। বাবা যান, আবার হাত তোলেন। কষ্ট দিব, তাহির হুজুর কষ্ট দেয় অনেক, এরপরে তাহির হুজুরকে বড় বগুড়ার মানুষ ভালোবাসে। কথা বলেন ঠিক না? একটু হাত তুলছেন তো, বিসমিল্লাহ করে একটু পকেটে হাত দেন, আবার অন্য জনের পকেটে যেন ভুলেও না যায়, এটা একটু খেয়াল রাখবেন কেমন? যান যান, সাবধান, এটা এবাদতের জায়গা, মহব্বতের জায়গা। কথা বলেন ঠিক কিনা? একটু দয়া করে আমি প্রথম যা বলছিলাম আপনারা সব রেডি রাখেন, আমাদের ছেলেরা ব্যাগ নিয়ে আসবে, আসলে ইনশাল্লাহ আপনারা দিয়ে দিবেন। এর মধ্যে আমার সাথে একটা গজল পড়বেন, পারবেন না ইনশাল্লাহ? সঙ্গীতটা পারবেন তো ইনশাল্লাহ? সবাই আমার সাথে বলেন কি, আহ কোনটা বলবো বলেন? আপনাদের বগুড়া কি চলে? কোনটা চলবে? সবই চলে না? যান একটু ব্যাগ নিয়ে যান, ব্যাগ নিয়ে যান। তুমি রহমান, তুমি মেহেরবান। সবাই পকেটে হাত দেন না, একটু গজলটা বলতে বলতে আল্লাহর হামদ বলতে বলতে আপনি দান করেন, দেখবেন আল্লাহ আপনাকে গায়েবী খাজানা দান করছে। মনে মারহাবা। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহেনা শুধু তোমারি গুণগান, অন্ধ গাহেনা শুধু তোমারি গুণগান, বোঝে ও বোঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, ঠিক না? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওহে দয়াবান,
যাদের কাছে ব্যাগ আছে ব্যাগ নামাও,
তুমি রহমান, তুমি মেহেরবান।
সবাই ব্যাগ নিয়ে ভেতরে যাবে।
সবাই বলেন না, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান। বোঝে ও বোঝে না তো শান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েত আলো দিলে নিও কাছে তুলি, ঠাই দিও গো প্রভু, ঠাই দিও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। মারহাবা গান। আমার যুবক ভাইয়েরা, সাউন্ডটা ড্রপ দিয়েন না, কমান বাড়াইবেন না, এগুলো করেন না, একরকম রাখেন, একরকম। আমার যুবক ভাইয়েরা, এই জন্য বলছি আপনারা মধুর কণ্ঠে পড়ুন আমাদের হায়াতের মালিককে। তো যে আমাদের হায়াতের মালিক, যে আমাদের মৌতের মালিক, তার কদমে আমাদের কপাল ঠেকাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে যে জায়গাটা বানাইলাম, এই জায়গার ভিতরে আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছি। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা আছে সবগুলো নিয়ে তুমি আমি আল্লাহকে গবেষণা করবা। আর কবি নদীর পার দিয়ে বলতেছেন, ঢেউ ঢেউ পানি খাইতেছে, সবাই মনে করতেন ঢেউ ঢেউ তাল খেলতেছে। না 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 না, দলিলে পাওয়া যায় এই ঢেউয়ের তালে তালে একজনের জিকির আওয়াজের আওয়াজ তোলে। জবানটা খুলে বলুন তিনি কে?
বাতাসের তালে পাতা লড়তেছে, আপনি মনে করতেছেন বাতাসে পাতা লড়তেছে, কিন্তু দলিল বলে পাতা আল্লাহর জিকির করতেছে। এই জন্য আমার নবী বলছেন বিনা কারণে গাছের একটা পাতাও ছিঁড়া যাবে না। কথা বলেন ঠিক না? এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন।